বৃহস্পতিবার রাতে আফগানিস্তানের রাজধানী কাবুলে দুটি বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। তালিবান সরকার নিশ্চিত করেছে বিস্ফোরণের ঘটনায় তদন্ত শুরু হয়েছে। ইসলামিক এমিরেটের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ জানিয়েছেন যে হতাহত বা ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও পর্যন্ত জানা যায়নি। জাবিউল্লাহ এক্স হ্যান্ডেলে লিখেছেন, ঘটনা তদন্ত চলছে, তবে এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এবং সবকিছুই ঠিক আছে। এই ঘটনায় পাকিস্তানের নাম জড়িয়েছে বলেও জানা গিয়েছে। কিছু সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে পাকিস্তানি তালিবান নেতা নুরওয়ালি মাসুদকে লক্ষ্য করে হামলা চালিয়েছে পাকিস্তান। যদিও টোলো নিউজ মাসুদের একটি অডিও বার্তা পেয়েছে বলে জানিয়েছে। সেই বার্তায় নিজের উপর হামলার দাবি নস্যাৎ করে দিয়েছে মাসুদ। তালিবান কর্মকর্তারা এবং কিছু আফগান সাংবাদিকও পাকিস্তানের বিমান হামলার কথা অস্বীকার করেছেন বলেই জানা গিয়েছে। এই বিস্ফোরণের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। বিস্ফোরণটি এমন সময় ঘটেছে যখন আফগান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি ভারত সফর করেছেন। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে আফগান বিদেশমন্ত্রীর।